সেলিম তুই ইনকা কেন, তুই কি ভালো হবার পারিস না? রঙে রসে ভরপুর হামার বাড়ি রংপুর, হামার জান।
এই যে এমন সময় আবার দাওয়াতে আসলাম।
আসলে শুদ্ধ ভাষায় তো আমরা সবাই কথা বলি, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলে কি তাদের আঞ্চলিক ভাষাটা বুঝতে পারতে।
আমি রান্না করতে পারি, এটি আসলে রংপুরের ভাষা কি বলে?
মুই আন্দিবার পারম।
ওরে আল্লাহ, আসলে তো মুখ দেখবার লাগছে রে।
চ্যাংড়া চেংড়ি।
আমি ছেলেটিকে বিয়ে করতে চাই।
মুই ওই চ্যাংড়াটাক বিয়ে করি। মুই খাবা পারো, মুই ভালো আছো।
বেশি কথা বল। আপনারা কি তারা অবশ্যই রংপুরের যারা ভাষা শেখার আগ্রহ রয়েছে তারা কিন্তু খুব সহজেই শিখে ফেলতে পারেন।
রংপুরের ভাষা না পারে। আচ্ছা, As Vlog 24 Facebook page এবং ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা সবাই এই চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
Bangla
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা একটি স্পেশাল ভিডিও করতে যাচ্ছি, শুদ্ধ ভাষা বনাম রংপুরের আঞ্চলিক ভাষা। সারা বিশ্বের ব্যস্ততার ফাঁকে অনেকে নিজেকে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে অনলাইনের মাধ্যমে, অনেকে ডুব দেয় ভাইরালের দুনিয়ায়। শুধু Simran Shimu নয়, বিশ্বের কোথাও না কোথাও এমন কিছু মানুষ রয়েছে যারা নিজেকে তুলে ধরার চেষ্টা করছে, যা কিনা সাধারণ মানুষের মনকে নাড়িয়ে দেয়। বিশ্বে আশ্চর্যের মতো ভাইরালের খবরগুলি এক একটি বিস্ময়কর খোঁজ। কেউ ভাইরাল হয় বিশ্বে কিংবা নিজ জেলা বা বাংলাদেশে, তেমনি নিজেকে পরিচিত করেছে রংপুরের আঞ্চলিকতার কথা বলে মিঠাপুকুরের Simran Shimu. নানা প্রতিকূলতা কাটিয়ে নিজেকে দেখিয়ে দিয়েছেন মেয়েরা সংসারের পাশাপাশি কিছু করতে পারে। Simran Shimu পাঁচ বোনের মধ্যে চতুর্থ। সেই Simran Shimu অপুর বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি অনেকটা পথ পেরিয়ে। যে বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটি হচ্ছে শিমু অপুর নিজের বাবার বাসা।
এদিক দিয়ে হচ্ছে শিমু আপার বাড়ি।
বাসার কাছে একটি দোকান রয়েছে, সেখানে আপুর ভাগ্নির সঙ্গে দেখা হয়ে যায়। সে চমৎকার ও অসাধারণ কথা বলে এবং খুব নমনীয় ও ভদ্র, যা আমাকে অনেকটা মুগ্ধ করেছে তার ব্যবহার।
তুমি কি গান বলতে পারো না? পারি। তোমার নাম কি?
Zakia Tabassum Soha, ক্লাস 2।
এসে পারো।
বাসার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আপুর আম্মু বের হয়ে আসে এবং আন্টির সঙ্গে অনেক কথাবার্তা হয়। আমি ব্যবহারে আমরা এতটাই মুগ্ধ হই যে আপুর সঙ্গে দেখা না করে বাসা যাওয়ার কোনোটাই ইচ্ছা ছিল না আমাদের। এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ যে আসলে কি করা যায়।
রাম সময় আপনার সাথে দেখা হবো না।
কি অবস্থা মিশন?
এই যে এমন সময় আবার দাওয়াতে আসলাম, তো এখন এসে দেখতেছি যে কি একটা অবস্থা, আপাই নাই বাসায়।
ও, খুবই দুঃখজনক আসলে আমরা পাইনি। আশা করি নেক্সট পরবর্তী সময় আমরা দেখা পাবো আশা করছি। তোমার কেমন লাগতেছে আমাদের সঙ্গে ট্যুরে এসে?
আসলাম আপুর সাথে দেখা করার জন্য, কিন্তু দেখা করতে পারলাম না, অনেক আফসোস লাগতেছে। সমস্যা নাই, আবার আসবো, তখন দেখা হবে।
আশা করলে আল্লাহ কখনো হতাশ করেন না, তার ফলপ্রসূ আমরা পেয়েছি সেই স্থান থেকে। আপুর সঙ্গে আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারি এবং আমরা জানতে পারি তিনি রংপুরের শাপলা চত্বরে অবস্থান করছেন। ঠিক আমরা তখনই আবার আমরা বের হয়ে যাই। যেতে যেতে হঠাৎ চোখে পড়ে আল্লাহর 99টি নাম সম্বলিত আল্লাহ চত্বর, যা অনেকটা দৃষ্টিনন্দন এবং অনেকে এই স্থানটিতে একবার হলেও আসে এই আল্লাহ চত্বরটি দেখার জন্য। আপুর সঙ্গে আমরা যোগাযোগ করে আমরা আপুর রুমে চলে আসি। সেখানে আরবি নিউজ টিভি ডট লাইভের প্রতিষ্ঠাতা এবং প্রতিনিধিগণ সেই সময় উপস্থিত ছিলেন আমার সঙ্গে। আমরা সবাই আসলে সুন্দরভাবে বসার চেষ্টা করছিলাম এবং আপু ব্যস্ত হয়ে পড়েছিলেন আসলে কি করবেন কি না করবেন। আপুর ব্যবহার এবং আন্তরিকতা এতটাই ভালো বলে প্রকাশ করা সম্ভব নয়। আপু অল্প সময়ের মধ্যে আমাদের সকলের জন্য লুডুস রান্না করে নিয়ে এসেছেন, এটা আমাদের সকলের জন্য অবাক করা বিষয় ছিল।
একটু স্বাদটা বলেন।
অসাধারণ স্বাদ আপু, যে অনেক চমৎকার লুডুস পাক করে।
আরবি নিউজ টিভি ডট লাইভ এবং As Vlog 24 সকল মেম্বারগণ সে সময় আরাম করে মজা করে খাচ্ছিল। সে সময় আপু আবার হঠাৎ করে চা নিয়ে আগমন ঘটে।
এই যে আপু আপনার আমাদের জন্য চা নিয়ে আসতে, অর্থাৎ আপনাদেরও জন্য কিন্তু চা নিয়ে আসতে পারে। যদি আপনারা আপুকে বেশি বেশি সাপোর্ট করেন, বেশি বেশি টাকা ইনকাম করলে আপনাদের পাশেও বেশি বেশি ভিডিও বানাইতে পারবে, বুঝতে পারছেন তো? গরম আছে এখন মনে হয়।
অনেক মিষ্টি।
চা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আপুর হাতের চা অনেক সুন্দর।
ম্যাডাম ও বিস্কিট দেয় নাই?
না, আমি হচ্ছে বিস্কিট খাই না তো।
শিমু আপু ব্যস্ততার মাঝেও তার ক্যামেরার মধ্যে আমাদেরকে বন্দি করতে মিস করেননি।
আল্লাহ, মুখ কি মুখ মনে হয় দেখবার লাগছে গো। ওরে আল্লাহ, আসলে তো মুখ দেখবার লাগছে রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মুখ দেখা যায় রে।
আমি গাজীপুর থেকে এসেছি। আপা আমি অনেক বড় ফ্যান। এই যে ক্যামেরাটা নিয়ে এসেছি ভিডিও করার জন্য।
একটু পরে আরবি নিউজ টিভি ডট লাইভের ইন্টারভিউ চলছিল। সে সময় আমি চিন্তা করছিলাম আসলে রংপুরের মানুষ ভালোবাসতে জানে, মিশতে জানে। আসলে আমরা অল্প সময়ের মধ্যে আন্তরিকতা এবং এতটা কাছের মানুষ হয়ে যাব সবাই সবার জন্য, এটা আমরা চিন্তা করিনি। যেটা আসলে আপু তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন তার ব্যবহার, আচার আচরণ এবং কথাবার্তায়, যেটা মনে হয় যেন আমরা পূর্বে কোনো পরিচিত ছিলাম আমরা সবাই, অথচ আমরা কিন্তু আজকে প্রথম আপুর সঙ্গে দেখা হয়। এক দেখাতেই আপুর সঙ্গে এত সুন্দরভাবে মিশে যাব আমরা কেউ কখনোই কল্পনা করতে পারিনি এবং আপু অনেক সহজভাবেই মিশে গিয়েছে আমাদের সঙ্গে। দর্শক, আপনাদের কি মনে আছে আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি সেটি হচ্ছে শুদ্ধ ভাষা বনাম রংপুরের আঞ্চলিক ভাষা, সেটি কিন্তু আমি এখনই শুরু করব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি বাংলার হৃদয়ের কথা বলার, কিন্তু আমরা ইদানিং আমরা একটা বিষয় আমরা আমাদের কাছে খুব নজরে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপুকে আমরা সচরাচর সবসময় দেখি এবং তার ভিডিওগুলো আমরা ফলো করার চেষ্টা করি, যারা রংপুরের ভাষার আঞ্চলিকতার ভাষাকে সে দ্বার প্রান্তে আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যে খাঁটি ভাষা সেটিকে কিন্তু তিনি প্রাধান্য দিয়েছেন এবং সেইভাবে তিনি কিন্তু কন্টেন্ট প্রতিনিয়ত তৈরি করে যাচ্ছেন। সেই শিমু আপুর সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করে দেবো। শুরুতেই শিমু আপু, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, ভীষণ ভালো।
আপনার দিনকাল কেমন যাচ্ছে? আমি শুনেছি আপনি এবং আমি নিজেও দেখেছি যে আপনি রংপুরের আঞ্চলিকতার ভাষা ব্যবহার করেন। আসলে এটির কারণটা কি?
জি জি,
আপনি তো অন্য কোনো ভাষা ব্যবহার করতে পারতেন।
হ্যাঁ, আমি আসলে বিভিন্ন যেহেতু এখন সোশ্যাল মিডিয়া অনেক স্ট্রং, তো সেই সুবাদে আসলে দেখি যে বিভিন্ন আসলে জেলার মানুষ বা বিভাগের মানুষ আসলে তারা তাদের আঞ্চলিক ভাষায় ভিডিও বানাচ্ছে। তো এতে করে যেটা আমার কাছে মজার লেগেছে যে আসলে শুদ্ধ ভাষায় তো আমরা সবাই কথা বলি, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলে কি তাদের আঞ্চলিক ভাষাটা বুঝতে পারতেছি, তাদের অনেক সংস্কৃতি আছে যেগুলো তারা তুলে ধরতেছে, ঐতিহ্য আছে। তো মূলত সে কারণেই আমার আসলে আঞ্চলিক ভাষায় ভিডিও বানানো, যে আমারও তো রংপুরের বা উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষাটা তো অনেক সুন্দর, তাহলে বাকিরা করতেছে আমি কেন না, বা আমার জেলা বা আমার বিভাগ কেন পিছিয়ে থাকবে, সেই কারণেই মূলত আঞ্চলিক ভাষায় ভিডিও বানানো।
আচ্ছা, আঞ্চলিক ভাষা যে আপনি ব্যবহার করে ভিডিও কন্টেন্ট তৈরি করেন, মূলত কোন ভিডিওগুলোকে বেশি প্রাধান্য দেন? যে আপনারা কোনো একটা জায়গা বা দর্শনীয় স্থান, কি ধরনের কন্টেন্ট আপনি রেডি করেন?
না, মূলত অনেকেই আছে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার যারা আসলে ভ্রমণের ভিডিও বানায়, কেউ আছে রান্না বান্নার ভিডিও বানায়, কেউ আছে মুকবাং করতেছে, অলরেডি একজন শুরু হয়ে গেছে রংপুরে আমার এক ভাই, এবং অনেকেই আছে আপুরা যারা রান্না বান্নার ভিডিও করতেছে। তো আমার আসলে স্পেসিফিক কোনো কিছু না, আমার আসলে একটা Blog ভিডিও। আমি এখানে মানে যদি কোথাও ঘুরতে যাই সেই ভিডিওটা আপলোড দিচ্ছি, কিছু যদি রান্না করি যেটা সময় হচ্ছে বা একটু ভালো লাগতেছে সেটাও করি, মানে টুকটাক সব মিলে আর কি। বিশেষ করে যেহেতু আমি গ্রামের মেয়ে, তো আমি যখন ভিডিও বানানো শুরু করি তখন আমি গ্রাম থেকে আসলে শুরু করেছিলাম, এখন হয়তো একটু পরিবর্তন হয়ে রংপুরে এসেছি। তো আমি আসলে চেষ্টা করি আমার গ্রামের যে বিষয়গুলো আছে, গ্রামের মানুষের জীবন ধারণ, তাদের চলাফেরা, তাদের কথাবার্তার ধরন, তাদের রান্না বান্না, এগুলো আসলে আমি চেষ্টা করি।
হ্যাঁ দর্শক, যেমনটি আপু আমাদেরকে বলার চেষ্টা করছিলেন, এটি কিন্তু সম্পূর্ণ শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করেছেন। তিনি যেহেতু আঞ্চলিক ভাষায় কথা বলেন, আমরা আঞ্চলিক ভাষায় এখন আমি কথা শুনবো। আর আমাদের স্পেশাল এই ভিডিওটি হচ্ছে শুদ্ধ ভাষা বনাম রংপুরের আঞ্চলিক ভাষা। এখন আমি শুদ্ধ ভাষায় আপুর সঙ্গে কথা বলবো, যেহেতু আমি রংপুরের ভাষা তেমন পারি না, চেষ্টা করি মাঝে মাঝে, মুই তুই অনেক ভাষা আছে যেগুলো আসলে আমি সেভাবে পারি না, সেজন্য আপুকে আমি বলবো আমি শুদ্ধ ভাষায় কথা বলবো, আপনি একটু আঞ্চলিকতা ভাষায় দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি জি জি।
আমি রান্না করতে পারি, এটি আসলে রংপুরের ভাষা কি বলে?
মুই আন্দিবার পারো,
বাহ সুন্দর। আমি খেতে পারি,
মুই খাবা পারো,
আমি ভালো আছি বলেন।
মুই ভালো আছো, আকালি,
মরিচকে কি বলেন? আকালি। আর ঝাড়ুকে?
বাড়ুন,
আমি যেতে পারি নাই, এটাকে কি বলে?
মুই যাবা পারো, মুই ওই চ্যাংড়াটাক বিয়ে করি,
আমি ছেলেটিকে বিয়ে করতে চাই। ছেলেদেরকে আঞ্চলিক ভাষায় রংপুরের ভাষা কি বলেন?
চ্যাংড়া, চেংড়ি, মুই যাও আও, দিয়া, তবন।
আর মেয়েদেরকে? আমি যাচ্ছি। কথা। সুপারিতে আপনি কি বলেন? লুঙ্গিকে কি বলেন আপনাদের?
তাড়াতাড়িতে কেউ কয় সকালে,
আচ্ছা, আপনার উঠানকে কি বলেন?
আগ্নে, সদ্দাই।
সিঁড়িকে? বেশি কথা বলে।
বেশি কথা বলা মানে এটা তো যে বেশি কথা বলে তাকে আমরা বাচাল বলি, এটা রংপুরের ভাষায় না পারে।
হ্যাঁ, এটা রংপুরের ভাষা আপনারা কি? সেলিম তুমি এমন কেন, তুমি কি ভালো হতে পারো না?
সেলিম তুই ইনকা কেন, তুই কি ভালো হবার পারিস না?
হ্যাঁ, চমৎকার বলেছে, অসাধারণ বলেছে। আর রংপুরের ভাষায় তিনি আসলে অনেক চমৎকার আমাদেরকে বলার চেষ্টা করেছেন। আশা করি যারা ভিডিওতে দেখছেন তারা অবশ্যই রংপুরের যারা ভাষা শেখার আগ্রহ রয়েছে তারা কিন্তু খুব সহজেই শিখে ফেলতে পারেন। এই কয়েকটা টপিক আমি আসলে চেষ্টা করেছি এবং আমিও কিন্তু আপুর কাছে জানার চেষ্টা করলাম এবং আমিও অনেকটা শিখে গিয়েছি। তা আপু, রংপুরের ভাষায় আপনি একটু গান বলেন।
রঙে রসে ভরপুর হামার বাড়ি রংপুর, হামার জান, হামার আগনাতে বসি তোমরা শুনি আইসেন ভাওয়াইয়া গা।
Thank you.
অনেক চমৎকার বলেছেন। আর আরেকটা সর্বশেষ আমি একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা স্পেশাল আছে কি?
আর কি জানবো? ও হ্যাঁ, আমি আসলে নাটক খুব ভালোবাসি এবং নাটকটা খুব ভালো করি আর কি। এটা এটা যেহেতু আমি এর আগে ছোট ছোট কিছু সংস্থার সঙ্গে জড়িত ছিলাম, যারা এটা হয়তো আমার দর্শক অনেকেই জানে না।
এটা কি রংপুরের ভাষা করেন?
হ্যাঁ,
সুবিধার্থে আপুর পেজটি আমরা জানতে চাচ্ছি। আপু
আমার পেজের নাম হচ্ছে Simran Shimu Vlog. আমি সব ধরনের ভিডিও আর কি এখানে দিয়ে থাকি, not only মানে একটা বিষয়ের উপর ডিপেন্ড করে কিছু না, এভরিথিং। আচ্ছা, As Vlog 24 Facebook page এবং ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা সবাই এই চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
Bangla.
তার সঙ্গে সঙ্গে আমার পেজের দর্শক যারা যারা আছেন আমার এই ভিডিওটা দেখবেন, তাদেরকে অনুরোধ করতেছি এই পেজটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার।
সুপ্রিয় দর্শক, আপুর কাছে অনেকটা সময় নিয়ে আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও জানার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হবে একটি নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গা, নতুন কোনো ভাবনা, নতুন কোনো চিন্তা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 channel সঙ্গে থাকবেন। ধন্যবাদ।